প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা অবগত রয়েছেন আমেরিকায় কিন্তু এই মুহূর্তে ভয়াবহ দাবানল চলছে। এরই মধ্যে আগামী বিশ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু শপথ গ্রহণ করতে যাচ্ছেন। তাকে ঘিরে বিশ্ব মিডিয়ায় নানান মহলে নানান ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কি পারবে এই সংকট মোকাবেলা করে দেশকে ঘুরিয়ে নিয়ে যেতে? চলুন একটি প্রতিবেদনের মাধ্যমে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে চলছে সর্বকালের সেরা ভয়ঙ্কর দাবানল। দাবানলের ধ্বংসযজ্ঞে আকাশ জুড়ে শুধুই কালো ধোঁয়া আর ছাই। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার প্যালিডেস আর ইটন এলাকা হয়ে উঠেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত। সান্তানা বাতাস, যাকে বলা হচ্ছে ডেভিল উইন্ডস, দাবানলকে আরও উস্কে দিচ্ছে। এই দাবানলে প্রায় ষাট লাখ মানুষের জীবন হুমকির মুখে। আগুন নেভাতে হিমশিম খাচ্ছে হাজারো দমকল কর্মী। ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে আড়াই বিলিয়ন মার্কিন ডলার। এমন দুর্যোগের মধ্যেই আসছে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্পের অভিষেক। আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন তিনি। দায়িত্ব নিয়েই ট্রাম্প পরিদর্শন করবেন দাবানলের বিধ্বস্ত এলাকা। বিশ্ব মিডিয়া এই দাবানল ও ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানের দিকে তাকিয়ে আছে। দাবানল মোকাবেলায় প্রেসিডেন্ট ট্রাম্পের পদক্ষেপ হতে পারে এক নতুন অধ্যায়ের সূচনা। এই ভয়াবহ দুর্যোগের মধ্যেই নতুন আশা নিয়ে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তার নেতৃত্ব কি এই সংকট কাটিয়ে ওঠার পথ দেখাবে? সময় এর উত্তর দেবে।